শশুড় বাড়ির লোকজনকে বশীকরণ করার একটা তদবির নিয়ে হাজির হয়েছে আজকে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে শশুড় বাড়ির লোকজন বশ করবেন বা বাধ্য করে রাখবেন আপনার প্রতি। যারা আপনার প্রতি এই খারাপ আচরণ করে তাদেরকে আপনার প্রতি বশ করে রাখতে পারবেন, ঠিক আছে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দিব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে। এবার কাজ করতে আসি কীভাবে কাজটি করবেন। এই যে একটা মন্ত্র আছে, মন্ত্র সাহায্য করতে হইব। তো মন্ত্র হচ্ছে শ্রী চামুণ্ডে অমুকি চিত্তাবগ্নে শ্রী বসয়া বশীভূত রাজ সয় সাহা। তো অমুকের জায়গায় আপনি যারা বশ করতে চাইছেন তার নামটা বসাই দিবেন, ঠিক আছে। বসাই দিয়ে আপনি এটা সিদ্ধ করবেন। তো আগে এটা সিদ্ধ করতে হইব। সিদ্ধ করবেন হচ্ছে কি আপনি দশ হাজার বার জপ করে সিদ্ধ করবেন। সিদ্ধ করবেন হচ্ছে যে কোনো অমাবস্যা পূর্ণিমা বা শনি এবং সোম এইরকম দিন দেখা করবে, শনিবার অথবা রবিবারে, না হয় অমাবস্যা বা পূর্ণিমার দিন যদি আপনি কাছে পেয়ে যান তাহলে সেরকম দিনে আপনি এটাকে সিদ্ধ করবেন। দশ হাজার বার জপ করে সিদ্ধ করতে হইব। একটা বদ্ধ করে বসবেন, বসে আপনি এটা সিদ্ধ করতে হইব, ঠিক আছে। তো সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, মিষ্টি জাতীয় কোনো কিছু নেবেন বা খাবার জাতীয় যে কোনো কিছু নেবেন, নিয়ে আপনি সেই খাবারে এটা ফু দিবেন, তার নাম পাঠ করে খাবারে ফু দিবেন। তো সাতবার ফু দেওয়ার পর ওই খাবারটি তার যে কোনো দুপুর টাইমে, যে কোনো দিন দুপুরের টাইমে বারোটার দিকে যারে আপনি চাইছেন যে বস করতে তার এনে খাওয়াই দিবেন। যে কোনো কলা কৌশল তার এটা খাওয়াই দিবেন। খাওয়াই দিলে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাব, ঠিক আছে। তো এটা অনেক পরীক্ষিত, আপনার করলেই ফলাফল পাইবেন। শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন, ঠিক আছে। তাহলে কাজের ফলাফল নগদে পেয়ে যাবেন এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ। আর আমাদের দিয়ে করাইলে এই যে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টিতে আপনাদের সেই কাজটি করে দিব। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর মন্ত্রটি আবার বলে দিচ্ছি, মন্ত্র হচ্ছে শ্রী চামুণ্ডে চিত্তাবগ্নে শ্রী বসয়া বশীভূত রাজ জয় সাহা। অমুকের জায়গা যেখানে আছে সেখানে আপনি নামটা বসাই দিবেন, অরিজিনাল যে নাম আছে ওই নামটা বসাই দিবেন, বসাইতে আপনি সিদ্ধ করবেন, তাহলে কাজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট এবং কাজের ফলাফল পাইবেন। তো ধন্যবাদ সবাইকে।